আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাথে আছি আমি Mortuza billah, আর আমার পাশে যে ভাইয়াটিকে দেখতে পাচ্ছেন, ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
ভাইয়ার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম। তো এখন আমরা ভাইয়াকে পাঁচটা প্রশ্ন করব। এই পাঁচটা প্রশ্নের মধ্যে যদি ভাইয়া তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তার জন্য একটি ছোট্ট পুরস্কার রয়েছে। ভাইয়া আপনি কি পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি জি জি, রাজি আছি।
প্রশ্ন পাঁচটা হবে ইসলামিক।
আচ্ছা বলেন।
আচ্ছা ভাইয়া, আপনার জন্য হচ্ছে প্রথম প্রশ্ন, আহ, আমাদের আহ, প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম, ভাইয়া প্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছেন। এখন আমরা ভাইয়ার কাছে দ্বিতীয় প্রশ্নে যাব। তো ভাইয়া কি মনে হচ্ছে, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছুক ইচ্ছুক।
আচ্ছা ভাইয়া, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আহ, আমাদের আদি পিতাকে?
আদম রাদিয়াল্লাহু।
হ্যাঁ ভাইয়া, প্রশ্নটি দিতে পেরেছেন, একটু আহ, বলতে সমস্যা হয়েছে, সমস্যা নাই, উত্তরটি সঠিক হিসাবে নিচ্ছি। তো ভাইয়ার জন্য তৃতীয় প্রশ্নটি হচ্ছে, উম, ভাইয়া আমাদের জাতির পিতাকে?
ইব্রাহিম খলিলুল্লাহ।
ভাইয়া এটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। ভাইয়া তিনটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে। এখন ভাইয়া কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আর আর মাত্র দুইটা প্রশ্ন আছে, এখন এই দুইটা প্রশ্ন কি উত্তর দিতে পারবেন?
চেষ্টা করে দেখব।
ইনশাআল্লাহ দেখি। এখন আপনার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, আহ, পবিত্র কোরআন শরীফে আহ, কতটি পারা আছে?
তিরিশটি পারা রয়েছে।
দৃষ্টি পারা রয়েছে। ভাইয়া চারটা প্রশ্নের মধ্যে চারটারই উত্তর দিতে পেরেছে। এখন ভাইয়ার জন্য লাস্ট প্রশ্ন, কি মনে হচ্ছে লাস্ট প্রশ্নের উত্তর দিতে পারবেন?
দেখি চেষ্টা করে।
আচ্ছা ভাইয়ার জন্য লাস্ট প্রশ্ন হচ্ছে, আহ, পবিত্র কোরআন শরীফে সব থেকে বড় সূরা কোনটি?
সূরা ইয়াসিন।
না ভাইয়া, এ প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারে নাই। তো আপনারা যারা যারা এই প্রশ্নটির সঠিক উত্তর জানেন তারা কমেন্টের মাধ্যমে জানাই দিন, আর আমরা ভাইয়াকে তার পুরস্কারটা অফ ক্যামেরায় দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।